যদি কারোর বিরুদ্ধে এফআইআর করি তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, সে আর কোথাও চান্স পাবে না, পাসপোর্ট পাবে না, ভিসা পাবে না। আমি যদি কারোর বিরুদ্ধে লিগালি অ্যাকশন নিই সে বিচার পাবে না, সে মনে রাখবেন তার জীবনটা পুরো নষ্ট হয়ে যাবে। আমরা বলেছিলাম বদল চাই, বদলা নয়। আজ বলছি ও কথা নয়, আজ বলছি যেটা করার দরকার।
আরজিকর হাসপাতালের ঘটনা গত নয়ই আগস্ট সকালে জানাজানি হওয়ার পর গোটা বাংলা জুড়ে প্রতিবাদ আন্দোলন ছড়িয়ে পড়েছে। সাধারণ মানুষের প্রতিবাদ আন্দোলন, রাজ্যের বিরোধী দলগুলোর প্রতিবাদ আন্দোলন, বিভিন্ন রকমের আন্দোলন এই বাংলার মানুষ দেখে নিয়েছে। গত তিন বছর ধরে আমি চিৎকার করে যে জেগে ঘুমিয়ে থাকা এই বাংলার মানুষের ঘুম ভাঙানোর চেষ্টা করছিলাম। অন্তত দেখতে পেলাম যে জেগে ঘুমিয়ে থাকা কিছু মানুষের ঘুম অন্তত ভাঙাতে পেরেছি। আশঙ্কা ছিল যে রাজ্যের মুখ্যমন্ত্রী যখন ভয় দেখাতে শুরু করবেন, হুমকি দিতে শুরু করবেন, তখন কি হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী আমার আশঙ্কাকে সত্যি করে ভয় দেখাতে শুরু করে দিলেন, হুমকি দিতে শুরু করে দিলেন, উস্কানি দিচ্ছেন। তিনি বলেছেন সাপের মতন ফোঁস করতে হবে। তিনি বলেছেন ডাক্তারদের উদ্দেশ্যে আন্দোলন না বন্ধ করলে আমি কিন্তু ব্যবস্থা নিতে পারি, এফআইআর করলে, বিচার বিভাগীয় ব্যবস্থা নিলে তোমরা কিন্তু বিচার পাবে না, কেরিয়ার নষ্ট হয়ে যাবে। সফট হুমকি দিয়েছেন, মানুষকে হুমকি দিয়েছেন, তৃণমূলের নেতাদের বলছেন ফোঁস করো। ভেবেছিলাম এই হুমকি এবং উস্কানির পর হয়তো এই প্রতিবাদে কিছুটা জল ঢালবে, মুখ্যমন্ত্রী হুমকি দিচ্ছেন, কিন্তু আমি দেখলাম আমার আশঙ্কাকে দূর করে দিয়ে বাংলার মানুষ আরো জেগে উঠল। তৃণমূল তো অনেক দূরের কথা, তৃণমূলকে দামাদ্দাম দিচ্ছে এখন বাংলার সাধারণ মানুষ। তৃণমূলপন্থী যারা ডাক্তার আছে তারা যখন আন্দোলন ভাঙতে আসছে তাদেরকে দিচ্ছে। জুনিয়র ডাক্তাররা লালবাজার আর স্বাস্থ্য ভবন মিছিল আজও আজও কন্টিনিউ রেখে দিচ্ছে। আর কি কি হলো, মমতা বন্দ্যোপাধ্যায় ভয় দেখানোর পর কি কি হলো সবটা শোনাবো, দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মমতা ব্যানার্জির হুমকি, উস্কানি, শাসানি আপনারা দেখে নিয়েছেন, নতুন করে আর একই জিনিস আপনাদের দেখাবো না। এবার বলি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের হুমকি এবং শাসানিতে আদৌ ভয় পাননি কোনো জুনিয়র ডাক্তার। সিনিয়ররা তাদেরকে আশ্বাস দিয়েছেন, একজন জুনিয়র ডাক্তারের বিরুদ্ধেও যদি কোনো ব্যবস্থা নেওয়া হয় তাহলে গণহারে ডাক্তাররা পদত্যাগ করে দেবেন। সিনিয়র ডাক্তাররা পদত্যাগ করে দিলে বাংলার স্বাস্থ্য ব্যবস্থা দু ঘন্টার মধ্যে মুখ থুবড়ে পড়বে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ভালো করে জানেন। তাই কোনো ব্যবস্থা নিতে তিনি পারবেন না। হুমকি দেওয়ার পরের দিন সকালেই কৈফিয়ত দিয়েছেন যে আমি এরকম বলতে চাইনি।
জুনিয়র ডাক্তারদের আন্দোলন ভাঙা যাচ্ছে না। অন্তত দু জায়গায় খবর এসছে তৃণমূলপন্থী ডাক্তাররা এটা ভাঙার চেষ্টা করেছিলেন। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল থেকে খবর এসছে, আর হাওড়ার মহেশ ভট্টাচার্য হোমিওপ্যাথি মেডিকেল কলেজ থেকে এই আন্দোলন ভাঙার একটা খবর এসছে। জুনিয়র ডাক্তারদের আন্দোলন চলছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে এবং অভিযোগ যে পাশ করে যাওয়া কয়েকজন চিকিৎসক এবং বহিরাগতরা ওই জুনিয়র চিকিৎসকদের হুমকি দিতে এসেছিলেন হাসপাতাল চত্বরে, তারা খেয়ে পালাতে বাধ্য হয়েছে। বহিরাগত এবং পাশ করে যাওয়া বুড়োধারী ডাক্তাররা রীতিমতো ছুটে পালাতে বাধ্য হয়েছে জুনিয়র ডাক্তারদের, আন্দোলনরত ডাক্তারদের তাড়া খেয়ে। হাওড়ার মহেশ ভট্টাচার্য হোমিওপ্যাথি মেডিকেল কলেজ সেই একই ব্যাপার, রাতের অন্ধকারে তাদের পোস্টার ছিঁড়ে দেওয়া হয়েছে। তারা লিখিতভাবে অভিযোগপত্র জমা দিয়েছেন আন্দোলনকারীরা থানাতে, তারাও এই ঘটনায় কোনো ভয় খাননি। বর্ধমান মেডিকেল কলেজ থেকে যে পাস আউট করে কয়েকজন চিকিৎসক হাসপাতালে ঢুকে বহিরাগতরা আন্দোলনকারীদের হুমকি দিচ্ছেন, পাল্টা প্রতিবাদে বহিরাগতরা পিছু হটতে বাধ্য হয়। আন্দোলনকে ভয় দেখানো যাচ্ছে না। চন্দননগর চন্দননগরে এমন একটা আন্দোলনে তৃণমূলের নেতারা হুমকি দিতে চলে এসেছিলেন, পালাতে পথ পাননি, ফোঁস করতে এসেছিলেন, মানুষজন মাথা কুচলে দিয়েছে। বেগতিক দেখে তৃণমূল নেতারা পালাতে পথ পাননি চন্দননগরের ঘটনা। সিথির মোড় কি হলো সেখানে? সেখানে রাতে আন্দোলনরত বেশ কিছু লোকজন ছিল, সেখানে মদ্যপ অবস্থায় একজন সিভিক পুলিশ Kolkata Police এর বাইকে চেপে এসে তাদেরকে ধাক্কা দিল। এই ঘটনার পরেও Kolkata Police এর কোনো চৈতন্য হয়নি। বাইক ব্যবহার করছে, পুলিশের বাইক ব্যবহার করছে সিভিকরা। আর সিভিকরা তো এখন এক একজন পুরো পাড়ার নেতা, পাড়ার দাদা, তারা আইপিএস দের চেয়েও বড়, এমন ভাবে তারা হুমকি দেয়। বিভিন্ন জায়গা থেকে এখন খবর আসছে। সিথির মোড়ে সেই মদ্যপ সিভিক পুলিশকে ছেড়ে দেওয়ার জন্য একজনকে রীতিমতো ঘিরে ধরে এই বাংলার জনতা কবিতা শুনিয়েছে বেশ কিছুক্ষণ ধরে। এবং জানা গেল যেটা, পুলিশ বাধ্য হয়ে এই সিথির মোড়ের যে সিভিক পুলিশ মদ্যপ ছিল তাকে গ্রেপ্তার করে কোর্টে তোলা হয় এবং যে পুলিশ অফিসার একে ছেড়ে দিয়েছিল তাকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। যদিও এই সিভিক পুলিশ জামিন পেয়ে গেছে, কিন্তু তবু বাংলার মানুষের ভয়ে পুলিশ অ্যাকশন নিতে বাধ্য হচ্ছে। বাংলার জনগণের ভয়ে তৃণমূলের নেতারা ফোঁস করতে এলেই পালাতে পথ পাচ্ছে না। বাংলার জনগণের ভয়ে তৃণমূলপন্থী পাশ করে যাওয়া ডাক্তার এবং বহিরাগতরা হাসপাতালে ঢুকে শাসাতে এসে পালাবার পথ পাচ্ছে না। কি বুঝলেন? এরকম আরো অনেকগুলো ঘটনা আছে, আমি তো মাত্র কয়েকটা ঘটনার কথা আপনাদের জানালাম। এর দ্বারা একটাই প্রমাণ হচ্ছে, কাউকে ভয় পাবেন না, কাউকে নয়, পাড়ার কোনো পাতি গুন্ডাকেও নয়, পাতি নেতাকেও নয়, বহিরাগত কাউকেও নয়। আপনারা দু হাজার এগারোতে এই জগদ্দল পাহাড়ের মতন বসে থাকা দাদাগিরি দেখানো বামেদের হটিয়েছেন ভোট দিয়ে।
সেখানে তৃণমূলকে হটানোটাও আপনাদের পক্ষে এমন কোনো ব্যাপার নয়। কাউকে মাথায় চড়ে নাচতে দেবেন না। দশজন লাঠিসোঁটা নিয়ে বেরিয়ে আসুন, পাড়ার এই পাতি গুন্ডাগুলো ভয় পেয়ে যাবে। এদিকে ভয় পাওয়ান, মনে রাখবেন এই গুন্ডাগুলোরও পরিবার আছে। গুন্ডারা আপনাদের ভয় পাওয়াবে আপনাদের পরিবার দেখিয়ে, আপনাদের চাকরির জায়গা দেখিয়ে, সবকিছু দেখিয়ে ভয় দেখাবে। ভয় পাবেন না, দল বাঁধুন। নাগরিকরা যদি এক হন, কোনো পাড়ার কোনো পাতি গুন্ডা, কোনো পাতি তৃণমূলের নেতা আপনাকে ভয় দেখাতে পারবে না। এখন দল বাঁধুন, জোট বাঁধুন। ঠিক যেমন এখন দল বেঁধে আপনারা লড়ছেন, ডাক্তাররা লড়ছে, তারা বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে লালবাজার অভিযান করবে, তারা স্বাস্থ্য দপ্তর অভিযান করবে। জুনিয়র ডাক্তারদের ভয় পাওয়ানো যাচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী এফআইআর করার ভয় দেখিয়ে, মামলা করার ভয় দেখিয়েও তাদেরকে দমাতে পারেননি। রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে ভয় দেখাতে পারেননি, সেখানে পাড়ার দুটো পাতি তৃণমূলের গুন্ডাকে কেন আপনারা তোয়াক্কা করবেন? কাউকে তোয়াক্কা করবেন না। দল বাঁধুন, জোট বাঁধুন। দশ পনেরো জন লাঠিয়াতে একসঙ্গে যদি দাঁড়ান না, যে কোনো পাতি গুন্ডার বুক কেঁপে উঠবে, কিচ্ছু করতে পারবে না। জুনিয়র ডাক্তাররা ভয় পায়নি, বাংলার সাধারণ মানুষ ভয় পাচ্ছে না। এবার এই রাজ্যের জেলায় জেলায়, গ্রামে গ্রামে এরকম প্রতিরোধ বাহিনী গড়ে তুলুন এবং আপনারা পরিষ্কার ঘোষণা করে দিন, কোন দলের যে রঙই হোক, কোন দলের কোন পাতি গুন্ডাকে, পাতি নেতাকে আপনারা ভয় পাবেন না। আর শাসাতে এলে কি করতে হবে সেটা আপনারা খুব ভালোই জানেন, সেটা করুন। একসঙ্গে পনেরো জন, কুড়ি জন, তিরিশ জন পাড়ায় পাড়ায় দল বাঁধুন, প্রতিরোধ বাহিনী গড়ুন। নাগরিক সমাজ যদি জেগে ওঠে তাহলে আপনাকে আর কাউকে ভয় পেতে হবে না। কোনো ড্রেন করার জন্য কোনো পাতি গুন্ডাকে পাঁচ হাজার টাকা ঘুষ দিতে হবে না। বাড়ির কার্নিশ ভেঙে গেছে সেটা সারাতে পাড়ার পাতি কাউন্সিলরকে দশ হাজার টাকা ঘুষ দিতে হবে না। শুধু জোট বাঁধুন, কাউকে তোয়াক্কা করবেন না। যত পাতি নেতা, যত পাতি গুন্ডা, তাদের ভয় সবচেয়ে বেশি। শুধু তাদের মনে সেই ভয়টা ঢুকিয়ে দিতে হবে। ঠিক যখন এখন যেটা হচ্ছে ঠিক সেটা আপনারা প্রতিদিন করে থাকুন। জুনিয়র ডাক্তাররা ভয় পাচ্ছে না, বাংলার সাধারণ মানুষ ভয় পাচ্ছে না, বাংলার নারীরা ভয় পাচ্ছে না, তাহলে পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে আপনারা কেন ভয় পাবেন? একজোট হন, লাঠি ব্যবহার করে স্পটে দাঁড়ান, কেউ আপনাদের ভয় পাওয়াতে পারবে না। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর কেউ যদি সাপের মতন ফোঁস করতে আসে না, আপনারা নেউল হলে হয়ে সেই সাপের ফোঁসটাকে একেবারে টুটি টিপে ধরার মতন ব্যবস্থা করুন, দেখবেন জীবনটা অনেক সুন্দর হয়ে উঠবে। কারোর ভয়ে নিজের জীবনকে অসুন্দর করে তুলবেন না। দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।